এটা আছে RFL এর, RFL এর গ্লাস Door আছে।
আচ্ছা, RFL এর।
RFL এর অনেক ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর। এখানে আছে, এই একটা গ্লাস আছে, এই যে একটা আছে।
দেখেন ভাই, আচ্ছা
বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে থাকি।
একদম ফ্রি,
তাদের স্পেশালি একটা ডিসকাউন্টের ব্যবস্থা করব।
স্পেশাল এবং গোপন ডিসকাউন্ট ভাই।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
আইরে ভাই, এটা কি দেখেন ভিউয়ার্স, লেকারটা দেখেন, ও মাই গড, মানে আপনার পুরো মন জুড়ায় যাবে, এত সুন্দর হচ্ছে এটার ফিনিশিং আর লেকার কোয়ালিটি।
এটা হচ্ছে হাই কোয়ালিটি লেকার করা, লেকারটা অনেক গর্জিয়াস,
বাপ,
কোয়ালিটি খুব সুন্দর একটা Door. ফেদারের মধ্যে এই ডোরটাও মার্কেটে খুব চাহিদা।
এটাও অনেক সুন্দর। হ্যাঁ,
ডেল্টা কোম্পানির আহসান গ্রুপের এলিট Door, এই ডোরটাও খুবই সুন্দর একটা Door.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এগুলা কিন্তু দেখেন ডোরের গ্লেসই কত, অনেক গ্লেসি, এগুলা কিন্তু স্কেচ পড়বে না।
দেখেন কত গ্লেজ দিচ্ছে। আছেই।
রুমের জন্য খুবই সুন্দর একটা Door এটা।
আচ্ছা আচ্ছা, এই যে তারপর
এগুলো কিন্তু সবই প্রসেস করা, কেমিক্যাল ট্রিটমেন্ট করা, যাতে ফাঁকা টাকা বাঁকা হওয়ার কোনো সুযোগ নাই।
বাঁকা না হয় এবং কখনো, হ্যাঁ দেখি কাঠের দরজা নাকি? হ্যাঁ, কাঠ আছে, বোর্ড আছে, সবই আছে।
হ্যাঁ, এ পাশে তো কাঠের ডিজাইন আছে, বোর্ডের মধ্যে ডিজাইন আছে। কাঠের আমরা 25 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই।
দেখতে পাচ্ছেন যে ভাইয়াদের এখানে কিন্তু অনেক অনেক দরজার কালেকশন। ভাইয়াদের গোডাউনে আছি আমরা এখন। আমি জাস্ট আপনাদেরকে একটু হেঁটে দেখাই গোডাউনটা, তাহলে বুঝতে পারবেন যে কত কালেকশন কিন্তু স্টকে আছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদেরকে আজকে নিয়ে এসেছি একদম দরজার পুরো রাজ্যে। ভিউয়ার্স, কেন রাজ্য বলতেছি, দেখতেছেন যে চারপাশে কিন্তু দরজাই দরজায় এত এত কালেকশন ভাইয়াদের এখানে। আপনারা যারা দরজা নিতে যাচ্ছেন, সেটা হোক কাঠের বা প্লাস্টিকের, তারা কিন্তু এই শোরুমে আসলে না নিয়ে যাওয়ার উপায় নেই। কারণ ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে দরজা এবং সব ধরনের ব্র্যান্ডের কিন্তু দরজা ভাইয়াদের এখানে আছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালেকশন ভাইয়াদের এখানে। তো অবশ্যই অবশ্যই আমরা পুরো ভিডিওতে আপনাদেরকে সব দরজা কালেকশন দেখাবো যতটুকু সম্ভব। এবং আজকে কিন্তু ধামাকা অফার আছে ভিউয়ার্স, মানে কুরবানি ঈদের অফার এখনই শুরু হয়ে গেছে ভাইয়াদের এখানে। তো কি কি অফার আছে সেটা কিন্তু আমরা ভাইয়ার মুখ থেকে শুনবো। তো চলুন আমাদের পুরো ভিডিওতে সাথে থাকবেন আমাদের সাদ্দাম ভাই। সাদ্দাম ভাইয়ের সাথে কথা বলি এবং ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? ভাই আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাইয়া,
ভাইয়া আপনাদের শোরুমে ভাই এত কালেকশন, সব দেখাইতে পারবেন তো এক ভিডিওতে ভাই?
জি 100% ভাই।
হ্যাঁ, আচ্ছা আমরা চেষ্টা করব।
আমাদের এখানে অনেক কালেকশন আছে এবং অনেক কোম্পানির দরজা আমাদের, সব কোম্পানির দরজাই আমাদের কাছে আছে এবং আমি সবই এক এক করে দেখাবো।
হ্যাঁ, হুম হুম। আচ্ছা ভাইয়া, আমরা দেখানোর আগে একটু, যেহেতু কুরবানি ঈদ সামনেই, আপনি আমাকে বলছিলেন যে কুরবানি ঈদের একটা অফার আছে, হ্যাঁ, সেক্ষেত্রে কি ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন না কি দিচ্ছেন?
জি জি, হ্যাঁ 100% বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে থাকি, একদম ফ্রি, যে কোনো দরজা।
একদম ফ্রি যে কোনো দরজায়? ওকে, ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন ভিউয়ার্স এই যে কি বলে কুরবানি ঈদ উপলক্ষে। এবং আপনারা কিন্তু ডিসকাউন্টও পাবেন ভাই, আমাদের চ্যানেল থেকে যদি কেউ অর্ডার করে আপনাদেরকে ডিসকাউন্ট পাবে তো?
অবশ্যই যদি আমাদের ঈদের আগে আপনাদের এই ভিডিওর মাধ্যমে যে কাস্টমার আমাদের কাছে আসবে, ইনশাল্লাহ কাস্টমারের সাথে আমরা কথা বলে তাদের স্পেশালি একটা ডিসকাউন্টের ব্যবস্থা করব।
হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম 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 স্পেশাল এবং গোপন ডিসকাউন্ট ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা বলা যাবে না, এখন বলা যাবে না।
আচ্ছা হ্যাঁ
এটা আসলে বা ফোন দিলে, আমাদের শোরুমে আসলে ভিজিট করলে আমরা সেটা বলবো।
ওকে, তো ভিউয়ার্স আমরা দরজাগুলো দেখবো, তার আগে ভাইয়া এই যে বিশাল শোরুমে যারা এসে দেখে শুনে দরজা নিতে চায় তারা কিভাবে আসবে একটু অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ, এটা আমাদের এখানে আসার একবারে সহজ হচ্ছে আমাদের এয়ারপোর্ট আসতে হবে।
এয়ারপোর্ট।
এয়ারপোর্টের সামনে এসে কসাইবাড়ি রেলগেট, APBN এর পাশ দিয়ে কসাইবাড়ি রেলগেট এসে রেলগেট থেকে 500 গজ আসলে পারে হাতের ডান সাইডে বিসমিল্লাহ Door, একবারে সহজ।
হুম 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 আচ্ছা, একদম সহজ লোকেশন।
রেলগেট থেকে 2 মিনিট সময় লাগে আসতে।
ওকে, তো ভিউয়ার্স আমরা দেরি করবো না, অনেক যেহেতু কালেকশন, আমরা প্রথমে শুরু থেকে শুরু করি, এই যে একদম সামনের দিক থেকে শুরু করি।
জি, এখান থেকে গ্লাস Door থেকে শুরু করি। এখানে আমাদের অনেক আইটেমের গ্লাস Door আছে এবং এগুলো সবই সেফটি টেম্পার গ্লাস এবং অনেক অনেক ডিজাইন আছে এবং একবারে সব এক্সক্লুসিভ ডিজাইন।
আচ্ছা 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 আচ্ছা, এই যে বিভিন্ন ব্র্যান্ডের আছে না ভাইয়া?
জি, অনেক গ্লাস আছে, অনেক কালেকশন আমাদের কাছে আছে।
হুম হুম, আর ডিজাইনের কোনো অভাব নাই ভিউয়ার্স, আপনারা আসলে।
ডিজাইন আছে, অ্যাভেলেবেল ডিজাইন, যে কোনো ডিজাইন চাইলে আমরা দিতে পারবো।
হ্যাঁ আচ্ছা, অসংখ্য ডিজাইন।
এখানে অনেক প্রত্যেকটা ডিজাইন আছে।
ওকে
এগুলো সব aluminium temper glass, safety glass, এটা চায়না ব্রাদ আছে।
আচ্ছা ওকে, এগুলো কিন্তু ভাঙ্গার সম্ভাবনাও নাই ভিউয়ার্স, আমরা দেখাই দিচ্ছি, আপনারা স্ক্রিন নাম্বারে কল করে দামগুলো জেনে নেবেন, কারণ অনেক দরজা দেখাবো ভাই।
জি জি, এই যে পিছনে আরো আছে ভাইয়া, জি আরো ডিজাইন আছে, দেখেন এক এক করে দেখাই।
এইটা একটা, আচ্ছা পিছনে আরো আছে, আমি দেখাচ্ছি। হ্যাঁ এই যে দেখেন,
এগুলো অনেক ডিজাইন আছে আমাদের, অনেক কালেকশন এবং কাস্টমারের চয়েস মতো নিতে পারবে। আমাদের আরো ডিজাইন আছে।
আচ্ছা কত ধরনের নেবেন এই দেখেন।
এটা হচ্ছে RFL এর, RFL এর গ্লাস Door আছে।
আচ্ছা আরে ফেলে,
RFL এর অনেক ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর। এখানে আছে, এই একটা গ্লাস আছে, এই যে একটা আছে, একটা আছে, অনেক অনেক ডিজাইন আছে।
দেখেন ভাই। আচ্ছা এই যে বাহ, মানে ভাই কেউ যদি আসে দরজা নিতে ফেরত দেওয়ার উপায় নেই।
এখানে আছে গোল্ডেনের মধ্যে, যদি কেউ গোল্ডেনের মধ্যে নিতে চায়, গোল্ডেনের অ্যালুমিনিয়াম এবং গোল্ডেনের মধ্যে কাজ করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এই যে বিভিন্ন ডিজাইনের আছে গোল্ডেনের মধ্যেও, মানে যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এই যে কত নিবেন, সব ধরনের কালেকশন কিন্তু ভাইয়ের কাছে আছে।
আরো আছে, এ পাশে আরো আছে, দেখেন।
আচ্ছা এই যে দেখেন আরো আছে, বাহ, এই যে দেখেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স আমরা হচ্ছে এবার হচ্ছে ওইদিকে যাবো এবং হচ্ছে আরো দেখবো ভাই, এদিকে আরো আছে নাকি পিছনে?
হ্যাঁ, এখানে আরো আছে, দেখেন এখানে আরো আছে।
এই দেখেন, এই যে দেখেন, এই এই
ডিজাইনের অভাব নেই, এগুলো ডোরের স্বর্গরাজ্য।
ভাই রে ভাই, এইখানে দেখেন দরজার কিন্তু আসলে ভাইয়া বলছে যে এটা একটা রাজ্য, আমিও প্রথমে বলছি দেখেন রাজ্য। এখান থেকে ভাই আমরা এদিক থেকে আমরা শুরু করি। হ্যাঁ এগুলো দেখাই দিবেন, দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই পাশে আসেন, এটা হচ্ছে আমাদের এন মোহাম্মদের WPC Door এবং SS bit লাগানো আছে।
আচ্ছা ভাই দেখেন কি, হ্যাঁ আচ্ছা সেই, হ্যাঁ
অনেক অনেক গর্জিয়াস Door এগুলা। এই একটা ডিজাইন আছে, আপনার গোল লক আছে, কাস্টমারের চয়েস মতো আমরা হ্যান্ডেল সিটকানি, হ্যাঁ সব কাস্টমারের চয়েস মতো দিতে পারবো।
একদম সব রেডি। হুম হুম আচ্ছা তারপর আরো দেখি, এই যে, ও এটা তো সুন্দর।
তারপরে আরো ডিজাইন আছে, এই একটা আছে, এটা আরো সুন্দর, আপনার লুবার সিস্টেম আছে, গ্লাস লাগানো আছে, কাস্টমারের চয়েস মতো নিতে পারো যে কোনো ডিজাইন এর মধ্যে যেভাবে।
হুম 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 হ্যাঁ আচ্ছা, যেভাবে চান সেভাবে নিতে পারবেন। আরো এই যে দেখেন এই পাশেও আছে।
এটা হচ্ছিল RFL এর WPC Door।
হুম আচ্ছা
এটা হ্যান্ডেল গুলো ভাই এত সুন্দর, হ্যান্ডেল এবং সিটকানি গুলা দেখার মতো, একবার হাই কোয়ালিটি।
ভাই রে ভাই দেখেন, ও ভাই একটা প্রিমিয়াম কোয়ালিটির একদম, হ্যাঁ একদম। হুম হুম
হ্যাঁ, এটা আসলে উডি Door, এটা হচ্ছে WPC Door বলে, কাঠ প্লাস্টিক মিক্স।
হুম হুম আচ্ছা আচ্ছা ভাই আপনাদের এখানে তাহলে অনেক কোম্পানির দরজা আছে, যেটা চায়।
এটা হ্যাঁ হ্যাঁ, আপনার ডোরের যত কোম্পানি আছে এবং যতগুলা আইটেম আছে ডোরের সবই পাবেন আমাদের কাছে, সবই এক্সক্লুসিভ ডিজাইন।
হ্যাঁ সব। সব আছে। এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন কোয়ালিটি দেখেন।
এই একটা আছে RFL এর মধ্যে, তারপর RFL কসমিকের মধ্যে আছে, এই একটা ডিজাইন আছে কসমিকের মধ্যে।
আচ্ছা হ্যাঁ ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলে দিই, আমি কিন্তু হ্যাঁ হ্যাঁ
এবং RFL এর যত Door আছে প্লাস্টিক এবং প্লাস্টিকের মধ্যে আছে আপনার কাঠের আছে RFL এর, তারপরে আছে মেটাল Door আছে, এই যে metal door, Bravo metal door, এটা হচ্ছে আপনার 3 ফিট, 3.5 ফিট, 4 ফিট, 5 ফিট, 7 ফিট, যে কোনো সাইজের এটা দেওয়া যাবে।
হুম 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 সবই আছে। আচ্ছা এইটা একটা দেখাই দেই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, যে কোনো সাইজের নিতে পারবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে এই ডোরগুলো আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, একবারে একবারে এক টাকাও লাগবে না।
হুম একদম, তো আবার ডেলিভারি চার্জ ফ্রি একদম। আচ্ছা তারপরে এই লাইন থেকে শুরু করবো কি আমরা? আমরা এদিক থেকে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুরু করে
এত বড় ভাইয়াদের শোরুম, আমি কোন দিক থেকে শুরু করবো বুঝতে পারতেছি না, এদিক থেকে শুরু করি। আচ্ছা এই দেখেন আরো আছে।
দেখেন, এগুলো আছে আমাদের প্লাস্টিকের মধ্যে, এটা ম্যাটাডোরের, ম্যাটাডোর কোম্পানির, এগুলা মিডিয়াম প্রাইজের মধ্যে, একবারে লো প্রাইজের মধ্যে এই ডোরগুলা।
হুম হুম ম্যাটাডোরের না? আচ্ছা এই যে
এগুলো এক্সক্লুসিভ কিছু ডিজাইন আছে এবং ডিজাইনগুলো আছে সবই হট স্টাম্পিং, ডিজিটাল প্রিন্টের।
হ্যাঁ ওকে, এই দেখেন হ্যাঁ আমরা দেখাচ্ছি ভিউয়ার্স, আপনারা কিন্তু ভাইয়াদের সাথে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন বা হোয়াটসঅ্যাপে।
এবং এর ভিতরে আরো অনেক ডিজাইন আছে, এক এক করে আপনি হ্যাঁ হ্যাঁ দেখেন আরো ডিজাইন আছে, এই যে ভিতরে ডিজাইন আছে, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
হ্যাঁ ওয়াও, সেই ভাই অসাধারণ অসাধারণ। এই দেখেন কত নেবেন।
এই যে এগুলো আছে, এটা আছে আপনার ডেল্টা, ডেল্টা পলিমারের আহসান গ্রুপের খুবই সুন্দর একটা Door.
আচ্ছা আচ্ছা হ্যাঁ ভাই এগুলো এক এক কোম্পানির কি এক এক রকম গ্যারান্টি থাকে?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা কোম্পানিরই আপনার গ্যারান্টি আছে, ওয়ারেন্টি আছে, সবই আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা সব আছে। আচ্ছা
আর এটা আমাদের এখানে যা আছে সবই ব্র্যান্ড কোম্পানির এবং সব কোম্পানির আপনার, হ্যাঁ ভালো মানের।
হুম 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 সবই ভালো মানের Door. আচ্ছা তারপর এই যে ওকে এই দেখেন হ্যাঁ
তারপর এটা আসলে ম্যাটাডোরের, আপনার ম্যাটাডোরের খুব সুন্দর একটা Door. এই ডোরটা খুবই চলে মার্কেটে, এত পরিমাণে ডোরটার চাহিদা, মানে রিজনেবল প্রাইস এবং এক্সক্লুসিভ একটা কালার।
হুম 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 আচ্ছা আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে দাম বলে দিবে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই প্রত্যেকটা ডোরই আপনার, হ্যাঁ হ্যাঁ, এটা প্রিন্টগুলো হট স্টাম্পিং, প্রত্যেকটা প্রিন্টই আপনার হট স্টাম্পিং।
হ্যাঁ আচ্ছা ভাই এটার ডিজাইনটা কিন্তু দেখেন কত সুন্দর, এবং এই প্রিন্ট গুলো কিন্তু অসাধারণ। হ্যাঁ ওকে আচ্ছা তারপর এই যে একটা, হুম হুম এটাও ম্যাটাডোরের,
এটা আছে, একটা কালার আছে, এটা আছে কাঠ কালারের মধ্যে। হ্যাঁ, এগুলো ম্যাটাডোরের কাঠ কালারের মধ্যে।
যেমন চান। আচ্ছা এই দেখেন
আর এটা হচ্ছে ম্যাটাডোর কোম্পানির সবচেয়ে হাই কোয়ালিটি Door.
ওকে
এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আমাদের কাছে আছে, খুবই সুন্দর ডোরগুলা এবং সবচেয়ে হেভি, একবার সর্বোচ্চ হাই কোয়ালিটির ডোরগুলা।
এই দেখেন হ্যাঁ সেই হুম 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 আচ্ছা এই বাহ, আপনাদের যার পছন্দ যেটা নিতে পারবেন।
এ একটা Door আছে, এ একটা কালার আছে। এটা এই কালারটা কিন্তু মার্কেটে খুব চলতেছে এবং কাস্টমারের খুব চয়েসফুল একটা Door, সবাই খুব পছন্দ করে।
হ্যাঁ আচ্ছা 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 আরো ভাই পিছনে তো আছে, ওগুলো দেখাবোই না আমরা, কারণ হচ্ছে অনেক অনেক হয়ে যাবে।
আরো ডিজাইন আছে বস, এই যে এই একটা Door আছে কাঠ কালারের মধ্যে, হ্যাঁ খুব সুন্দর একটা কালার।
এই যে দেখেন দেখেন হ্যাঁ আচ্ছা মানে এত ডিজাইন ভিউয়ার্স, আমরা কিন্তু শুধু উপরে গুলো দেখাচ্ছি।
এটা চলে, ডিজাইনের অভাব নাই।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ এই যে একটা আছে, কোনটা সেটা কোনটা নেবেন?
আর এই একটা Door আছে, তারপরে এই একটা Door আছে, এটা গোল্ডেন I, খুব সুন্দর, এই ডোরটাও খুব ভালো চলে।
আচ্ছা আচ্ছা হুম হুম
এরপরে আসে ম্যাটাডোরের সেকেন্ড ক্যাটাগরি এই ডোরগুলা, এটা হচ্ছে মার্স কোয়ালিটি, খুব সুন্দর একটা Door, ফেদারের মধ্যে।
ওকে হুম হুম
এই ডোরটাও মার্কেটে খুব চাহিদা।
এটাও অনেক সুন্দর। হ্যাঁ
কাস্টমারের চয়েস অনুযায়ী আমরা যে কোনো ডিজাইন আমরা করে দিতে পারি।
আচ্ছা এই যে একটা আছে। হুম হুম তারপর এই যে আছে।
হ্যাঁ, অ্যাভেলেবেল দরজা নিলে আমরা যে কোনো ডিজাইনে দেওয়া যায় সম্ভব।
আচ্ছা ভাইয়া, আমার মনে হচ্ছে যে সবাই 10টা দোকানে না ঘুরে আপনার একটা দোকানে আসলেই দেখে শেষ করতে পারবে না।
জি জি, এগুলো সবই ম্যাটাডোরের মার্চের মধ্যে।
আচ্ছা এই দেখেন কত নিবেন। আচ্ছা ভাইয়া, এই সাইডের গুলো আমরা দেখেন, এই সাইডের গুলো দেখাই দেই, এগুলো দেখাই দিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হ্যাঁ, এগুলো ম্যাটাডোরেরই, এগুলো নিউ কালেকশন আমাদের।
হ্যাঁ হুম হুম
এগুলা সবই এই যে ডোরগুলা এক্সক্লুসিভ কালেকশন আমাদের, সব নতুন নতুন ডিজাইন আসার সাথে সাথে এগুলো আমরা আমাদের দোকানে থাকে একবারে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেখে দেন সবগুলোই। এবং স্টকেও কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেক আছে স্টক তো।
হ্যাঁ হ্যাঁ, স্টক তো আছে, স্টক আমাদের গোডাউন আছে, গোডাউনটাও দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, গোডাউনে তো আছেই। এই যে তারপর আমরা যদি দেখি ভিউয়ার্স, এইটা শুধু ডিসপ্লে তাতেই শেষ করা যাচ্ছে না।
জি, এটা তাহলে আমাদের শুধু ডিসপ্লে, এটা শুধু ডিসপ্লে, ডিসপ্লে এটা হচ্ছে বাস আমাদের হচ্ছে ইসের ডেল্টা কোম্পানির আহসান গ্রুপের এলিট Door.
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
এই ডোরটাও খুবই সুন্দর একটা Door.
হুম
এগুলা কিন্তু দেখেন ডোরের গ্লেসি কত, অনেক গ্লেসি।
দেখেন কত গ্লেজ দিচ্ছে।
এগুলা কিন্তু স্কেচ পড়বে না, প্রত্যেকটা ডোরের মানে গ্লাস প্রিন্ট দেওয়া।
হুম আচ্ছা আচ্ছা,
এই একটা Door, এগুলো সব এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই কালারটা আরো সুন্দর।
এই যে কালার কত নিবেন ভিউয়ার্স, এটা খুবই সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর একটা কালার নতুন আসছে এই কালারগুলা।
এবং দেখেন হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই যে একটা, এটাও খুব সুন্দর লাগতেছে।
এই একটা কালার আছে, এগুলো সব একই ক্যাটাগরির। এই একটা কালার আছে, হ্যাঁ, তারপরে এই একটা কালার আছে।
এই যে একটা, হুম হুম এই যে একটা আছে।
এটা আসলে এন মোহাম্মদের মিডিয়াম প্রাইজের মধ্যে, এন মোহাম্মদের খুব সুন্দর একটা Door.
আচ্ছা ও বাপরে। আচ্ছা তাহলে এই পাশে দেখেন কত আছে।
এই পাশে আছে প্রিমিয়াম কোয়ালিটি, ডেল্টা কোম্পানিরই সেকেন্ড ক্যাটাগরি, এটা প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ হুম হুম আচ্ছা, এই দেখেন আমরা দেখাই দিচ্ছি ভিউয়ার্স, আপনারা অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে।
এই ডোরগুলা অনেক কালেকশন, অনেক কালেকশন আছে।
হুম হুম
প্রত্যেকটা ডোরই আমাদের মানে সুন্দর সুন্দর কালার আমরা কোম্পানি থেকে স্পেশালি ভাবে এটা আমরা করে নিয়ে আসি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এগুলো ছাড়াও তো ভাইয়া মানে শত শত ডিজাইন আছে নাকি?
হ্যাঁ, আরো ডিজাইন আছে, আর অনেক ডিজাইন আছে।
আরো অনেক ডিজাইন আছে ভিউয়ার্স। আমি এই সাইড দেখাই ভিউয়ার্স, তারপরেও কিন্তু আপনাদেরকে কাঠের দরজাও দেখাবো।
হ্যাঁ
এই দেখেন কত সুন্দর।
হ্যাঁ, এই ডোরটা আসলে সুপারের, সুপার কোম্পানির সিগনেচার Door, খুবই সুন্দর।
আচ্ছা হ্যাঁ, তারপর
এই ডোরগুলো এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এটা আছে, এই একটা আছে।
এই যে দেখেন।
এবং সুপারের যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইন আমরা দিতে পারবো।
হুম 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 আচ্ছা আচ্ছা ভাই, এ পাশে দেখি কাঠের দরজা নাকি? হ্যাঁ কাঠ আছে, বোর্ড আছে, সবই আছে।
হ্যাঁ, এ পাশে তো কাঠের ডিজাইন আছে, বোর্ডের মধ্যে ডিজাইন আছে, এক্সক্লুসিভ কিছু সুন্দর সুন্দর ডিজাইন আছে বোর্ডের।
আচ্ছা এটা কিসের বোর্ডের না?
হ্যাঁ, এটা আছে ক্রাউন্টিক সেগুন ফাইবার, এটা অফিস আদালত এবং বেডরুম গুলাতে খুব ব্যবহার হয় এই ডোরগুলা।
হ্যাঁ হুম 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 তারপর এই যে আছে।
এই একটা আছে ডিজাইনের মধ্যে, এগুলা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, সিম্পলের মধ্যে।
হ্যাঁ হুম হুম
এই ডিজাইনগুলা খুব আমাদের বেডরুম গুলাতে ব্যবহার হয়, কাস্টমার খুব সাইজ।
আচ্ছা তারপর এই যে
এটা হচ্ছে বার্মাটিকের, এটা হচ্ছে আকিজ কোম্পানির কিন্তু ভাই, এটা ছিল আকিজ।
আচ্ছা ওকে, এগুলো বার্মাটিকের বোর্ড আর কি। হ্যাঁ এই দেখেন, এগুলো কিন্তু সহজে কখনোই নষ্ট হবে না, বেশ, আর গ্যারান্টি তো আছেই।
হ্যাঁ হ্যাঁ, আকিজ কোম্পানির। এটা বেডরুমের জন্য খুবই সুন্দর একটা Door এটা।
আচ্ছা আচ্ছা, এই যে তারপর
এগুলো কিন্তু সবই প্রসেস করা, কেমিক্যাল ট্রিটমেন্ট করা, যাতে ফাঁকা টাকা বাঁকা হওয়ার কোনো সুযোগ নাই।
বাঁকা না হয় এবং কখনো, হ্যাঁ
এই একটা ডিজাইন আছে, খুব সুন্দর একটা ডিজাইন।
অসাধারণ।
এই ডিজাইনগুলো কিন্তু হাতে করা, একবারে কেটে কেটে বসানো, খুব একবারে সুন্দর ডিজাইন।
হ্যাঁ বাপরে কি বলেন, দেখেন ভিউয়ার্স, এগুলো কিন্তু অনেক হ্যাঁ নিখুঁত কাজ করছে। হ্যাঁ আচ্ছা, তারপর এই যে এটা
জি, এরপরে আছে কাঠের আছে, কাঠের আছে বোর্ডের মধ্যে, হ্যাঁ মেহগনি কাঠের আছে।
কি মেহগনি কাঠের না? আচ্ছা এটা বোর্ডের।
এটা আসলে বোর্ডের এটা, এই ডোরটা যা চলে মার্কেটে, মানে খুব সুন্দর একটা ডিজাইন, দুই পাশে সেম ডিজাইন, দুই পাশে সেম ডিজাইন, এটা RFL এর খুব সুন্দর একটা Door, কাঠের মেহগনি আছে, এই একটা ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ অনেক জায়গায় দেখছেন আপনারা। সেম ডিজাইন। আচ্ছা আচ্ছা, ওকে, এই যে আছে কাঠের, এই যে একটা। আচ্ছা, সিম্পল ডিজাইন হলে অনেক সুন্দর।
এবং ভাই আরেকটা কথা বলি, আমাদের কাস্টমারের সুবিধা মতো পছন্দ মতো যে কোনো ডিজাইন আমরা কাস্টমার একবারে যে কোনো ডিজাইন দিলে আমাদের, হ্যাঁ হ্যাঁ, যে কোনো ডিজাইন দিলে আমরা সে ডিজাইনটা কাস্টমারের চয়েস মতো করে দিতে পারবো।
হুম হুম, জি ভাইয়া। হুম হুম হুম, কাস্টমাইজ করতে পারবেন। আচ্ছা, আপনাদের মনে যা আছে তাই দিতে পারবে। হুম, আচ্ছা, এই যে একটা
এই একটা আছে, এটা আকিজের, এটা অনেক গর্জিয়াস একটা Door, অনেক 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 হাই কোয়ালিটি একটা Door.
ভাই, এটা আসলে ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন কিনা দেখেন, অসাধারণ ভিতরে। হ্যাঁ, এই ভাই খুলে দেখাচ্ছে।
একটু ছিঁড়ে দেখাই ভাই, এটা অনেক গর্জিয়াস একটা Door, হ্যাঁ সেই সুন্দর।
হ্যাঁ দেখান ভাই একটু, দর্শকদেরকে একটু দেখান। ও ভাই রে ভাই, এটা কি দেখেন ভিউয়ার্স, লেকারটা দেখেন, ও মাই গড, মানে আপনার পুরো মন জুড়ায় যাবে, এত সুন্দর হচ্ছে এটার ফিনিশিং আর লেকার কোয়ালিটি, বাপ রে বাপ ভাই।
এটা হচ্ছে হাই কোয়ালিটি লেকার করা, লেকারটা অনেক গর্জিয়াস। এই দেখ
হ্যাঁ, এটা না নিয়ে কই যাবেন ভিউয়ার্স, দেখেন কি জিনিস ভাই রে ভাই।
অনেক সুন্দর Door. এটা আছে 3D নকশা করা এবং আছে হাই কোয়ালিটি লেকার করা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা আছে আকিজ ব্র্যান্ডের খুব সুন্দর Door, মেহগনির মধ্যে।
ওকে, হ্যাঁ হ্যাঁ।
এই একটা ডিজাইন আছে, ডিজাইন আছে অসংখ্য ডিজাইন।
আচ্ছা, এটা কি ভাই কাঠের? এটা মেহগনি?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল কাঠের, একবারে কাঠের, একবারে সলিড কাঠের, সলিড কাঠের উপরে ডিজাইনটা করা, ডিজাইনের পর তারপর আবার হচ্ছে লেকার পলিশ করা।
আচ্ছা, এই কারণে এত সুন্দর লাগতেছে, বাহ। হুম, আচ্ছা ভাই, এগুলা এই যে একটা আছে, হ্যাঁ সেম, হ্যাঁ হ্যাঁ,
এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে যেটা আমাদের ক্যাটালগে এবং আমাদের স্টকেও আছে, গোডাউনে আছে সে।
আচ্ছা আচ্ছা
এবং এর মধ্যে যদি কাস্টমারের কোনো ডিজাইন চয়েস থাকে সেটাও করে দেওয়া সম্ভব, যে কোনো ডিজাইন।
আচ্ছা, বাহ, খুবই সুন্দর। এই যে দেখেন আবার মেহগনি, হুম, সেগুন কাঠের, এই যে।
তারপরে এটাও মেহগনির কাঠের, এটা আছে সেগুন কাঠের, সেগুন কাঠের দরজা আছে।
আচ্ছা, হুম
সেগুনের যে কোনো ডিজাইন, যে কোনো কালার বা 3D নকশা বলেন, সব ধরনের নকশা এটা দেওয়া সম্ভব এটার মধ্যে।
হুম হুম, আচ্ছা ভাইয়া, কাঠের দরজাগুলোতে কেমন গ্যারান্টি একটু বলতেন যদি, তাহলে দর্শকরা বুঝতে পারতো।
কাঠের মধ্যে কাঠের আমরা 25 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, Replacement guarantee.
Replacement guarantee? আচ্ছা,
যদি ফাঁকা বাঁকা ঘুণ লাগে সেটা আমরা রিপ্লেস করে দিব, একবার ডাইরেক্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, আচ্ছা। তো ভিউয়ার্স, আমি হচ্ছে কাঠেরটা কেন জিজ্ঞেস করলাম, কারণ হচ্ছে যেহেতু কোম্পানিগুলোর আলাদা আলাদা গ্যারান্টি, এবার ভাইয়ারা কিন্তু কাঠের গ্যারান্টি দিচ্ছে 25 বছর।
হ্যাঁ, কাঠের এটা আছে, এইটা আছে, এটা RFL এর আছে।
হ্যাঁ,
RFL এর এই ডোরগুলো খুবই সুন্দর, মার্কেটে খুব চলে এবং এই ডোরগুলো আমরা একবারে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি, এক টাকা আমরা পেমেন্ট নেই না।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা দেখেন,
আর এই ডোরটা আছে বার্মাটিক কাঠের আছে, যেটা বার্মাটিক সেগুন, হ্যাঁ বার্মাটিক সেগুনের, খুবই সুন্দর একটা Door.
হ্যাঁ, এই যে একদম বার্মাটিক সেগুন, ওকে,
আবার যে কোনো ডিজাইন আমরা করে দিতে পারবো।
করে নিতে পারবেন। আচ্ছা ভাইয়া, দরজা তো দেখাইলেন, চৌকাঠও তো দেখানো লাগবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, এই যে ভিউয়ার্স, এগুলোর এই যে প্লাস্টিক দরজাগুলোর সাথে তো আপনারা চৌকাঠ পেয়ে যাবেন।
হ্যাঁ, অবশ্যই চৌকাঠ আছে তো আমাদের কাছে।
যারা কাঠের দরজা নেবেন তাদের জন্য কিন্তু এই যে দেখেন চৌকাঠ আছে। হ্যাঁ, আচ্ছা, হুম,
হ্যাঁ, আমাদের কাছে সব ধরনের কাঠের চৌকাঠ। একটু ভিডিওটা,
আচ্ছা, এই যে দেখেন, দেখেন
এটা হচ্ছে আপনার সেগুন কাঠের চৌকাঠ আছে, লোহা কাঠের চৌকাঠ আছে, এটা হচ্ছে লোহা কাঠের।
এই যে সেগুন, হ্যাঁ, লোহা, মেহগনির আছে।
এবং আরেকটা জিনিস বলি, অনেকেই অনেক কাস্টমার চায় চৌকাঠগুলো রাউন্ড চৌকাঠ দেওয়ার জন্য, বড় চৌকাঠ দুই পাল্লার দিতে চায়, সেগুলো আমরা কিন্তু এভাবে দিতে পারি।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, রাউন্ড করে দেন।
হ্যাঁ, রাউন্ড করে দিই। যেমন এই চৌকাঠটা আমার একজন অর্ডারই কাস্টমারের চয়েস মতো আমরা এটা করে দিচ্ছি রাউন্ড পাল্লা দিয়ে, এবং সেগুন কাঠ, শিলকড়ই কাঠ, মেহগনি কাঠ, সব ধরনের কাঠের চৌকাঠ আমাদের কাছে পাবেন।
আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা, হুম হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স, আপনারা তো ভাইয়াদের শোরুম দেখলেন, আপনারা অনেকে প্রশ্ন করবেন যে ভাই গোডাউন তো দেখালেন না, তো চলুন আমরা ভাইয়াদের গোডাউনটাও দেখে আসি।
অবশ্যই।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে ভাইয়াদের এখানে কিন্তু অনেক অনেক দরজার কালেকশন। ভাইয়াদের গোডাউনে আছি আমরা এখন। আমি জাস্ট আপনাদেরকে একটু হেঁটে দেখাই গোডাউনটা, তাহলে বুঝতে পারবেন যে কত কালেকশন কিন্তু স্টকে আছে। আপনারা যারা আসবেন শোরুমের পাশেই যেহেতু ভাইয়াদের এই গোডাউনটা, আপনারা কিন্তু যে কোনো দরজার কালেকশন কিন্তু ভাইয়াদের কাছ থেকে নিতে পারবেন। সব ধরনের কিন্তু এইখানে কোম্পানির কালেকশনগুলো আছে ভাইয়াদের, এবং সবসময় আপডেট কালেকশনগুলো আসতেই থাকে। তো অবশ্যই অবশ্যই কিন্তু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে। দেখেন কত গলিতে কত ধরনের ভাইয়াদের দরজা রাখা আছে। আপনাদেরকে আমি জাস্ট একটু ঘুরে দেখাচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই বুঝতে পারছেন যে এত বড় শোরুম, তার কিন্তু গোডাউনে কত ধরনের মাল আছে। শুধু এই গোডাউনই না, ভাইয়াদের কিন্তু অনেক অনেক এরকম গোডাউন আছে যেগুলোতে কিন্তু ভাইয়ারা এরকম দরজাগুলো রেখে দেয়। আপনারা আসবেন, দেখে শুনে কিন্তু নিতে পারবেন। দেখেন আমি শেষ করতে পারতেছি না, এত এত হচ্ছে ভাইয়াদের এখানে দরজা। তো অবশ্যই অবশ্যই ভিউয়ার্স স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন যারা এইরকম বড় কোম্পানি থেকে ভালো মানের দরজাগুলো নিতে যাচ্ছেন, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। তো সাদ্দাম ভাই, আমরা দেখলাম গোডাউন দেখলাম, আপনার শোরুম ঘুরে দেখলাম। আশা করি আমাদের দর্শকরা যারা দরজা নিতে যাচ্ছে আপনাদের কাছে অর্ডার করবে, কারণ এত কালেকশনের মধ্যে ভাই খুঁজে তো একটা না একটা পছন্দ হবেই। হ্যাঁ, আর আপনি তো বললেন যে যে কোনো কিছু কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ আছে।
অবশ্যই। জি জি জি,
আচ্ছা, তো ভাইয়া আপনারা তো সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন এবং আমাদের দর্শকরা তো বিশ্বাসের সহিত নিতে পারে।
100% অবশ্যই আসবে।
হ্যাঁ, হুম
এখানে বিসমিল্লাহ ডোরের, আমাদের বিসমিল্লাহ ডোর এখানে একটা সুনাম আছে আমাদের, এটা নিজের মুখে বলা ঠিক না।
হুম হুম হুম
অবশ্যই আমাদের দোকানে আসলে, আমাদের সাথে একটা সম্পর্ক করলে, একটা দরজা নিলে বা আসলে বুঝতে পারবেন যে আমাদের মানে আমাদের ডোরের এক্সপিরিয়েন্সটা কতটা এবং আমাদের কতটা বিশ্বস্ততা আছে বা অর্জন করতে পারছি, এটা আসলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ।
হুম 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 হুম।
অবশ্যই।
আচ্ছা, তো ভিউয়ার্স আমি বলবো যারা আপনারা সরাসরি আসতে চান বিশাল এই শোরুমে এসে কিন্তু দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যারা আপনারা চাচ্ছেন যে অনলাইনে অর্ডার করবেন তারাও কিন্তু অনলাইনে ভাইদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। ভাই স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছি এখানে তো কি বলে হোয়াটসঅ্যাপ ইমো আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে।
হ্যাঁ, আচ্ছা, আপনারা যোগাযোগ করবেন ভিউয়ার্স। আর ভাইয়া অর্ডার কনফার্ম করতে তো কিছু টাকা অগ্রিম দিতে হবে কি?
হ্যাঁ অবশ্যই, কিছু টাকা অগ্রিম দিতে করলে আমরা বাকি মাল রেডি করে তারপর।
আচ্ছা, বাসায় পাঠিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা, তারপর বাকি টাকা দিয়ে দিবে। ওকে, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে দরজা নিতে যাচ্ছেন, যে কোনো দরজা, তারা কিন্তু অবশ্যই অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। আর আমি আবারও আপনাদেরকে বলে দেই, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন এবং ঈদ উপলক্ষে কিন্তু আপনারা যারা ঈদের আগে অর্ডার কনফার্ম করবেন তারা কিন্তু বিশাল একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন আমাদের ভিডিও থেকে যারা অর্ডার করবেন। আর যারা আসতে যাচ্ছেন তারা তো সরাসরি এসে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। তো ভাই আজকে ভিডিও শেষ করি, কি বলেন? হ্যাঁ, ওকে, তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই অবশ্যই যারা দরজা নিতে যাচ্ছেন বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নেবেন, এই আশা ব্যক্ত রেখে আজকে ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম।